আল্লাহর শাহের অনুপযোগী বাক্যালাপের কারণে মানিকগঞ্জের এক বাউলকে গ্রেপ্তার করা হয়েছে তাকে গ্রেপ্তার পরে অনেকে প্রতিবাদ করছেন এটাকে বাক স্বাধীনতা হস্তক্ষেপ হিসেবে দেখছেন তারা আমার জানার বিষয় হল বাক সীমা কতটুকু এবং এ ধরনের দৃষ্টতার শাস্তি কি হওয়া উচিত খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন বাক সীমা রেখা প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আছে যারা আল্লাহ তালা সম্পর্কে আজেবাজে উক্তি করার বিষয়টিকে বাক হিসেবে দেখছেন এবং সে ব্যক্তি গ্রেপ্তারের প্রতিবাদ করছেন আমি তাদের কাছে বিনয়ের সাথে প্রশ্ন রাখতে চাই কেউ যদি বাংলাদেশের সংবিধান বাংলাদেশ রাষ্ট্রের বিরুদ্ধে অবস্থান নেয় কথা বলে তাহলে তার সেই কথা বলাটাকে মত প্রকাশের স্বাধীনতা হিসাবে তারা দেখবেন কি না পৃথিবীর সকল স্বাধীনতারই একটা সীমা না থাকে বাকস্বাধীনতা বলি বা ব্যক্তি স্বাধীনতা বলি মত প্রকাশের স্বাধীনতা বলি এই সবগুলোর কিন্তু একটা সীমা আছে সীমাহীন বাক্স্বাধীনতায় পৃথিবীর কোনো সমাজ কোনো মানুষই পরিপূর্ণভাবে বিশ্বাস করে না একটা সমাজের নাইনটি পার্সেন্ট মানুষ বা তারও বেশি সংখ্যক মানুষ আঘাতপ্রাপ্ত হতে পারে সংক্ষুব্ধ হতে পারে সেরকম উক্তি করা এটা কিভাবে বাক স্বাধীনতার মধ্যে পড়ে আপনি আমাকে আমার বাবা মাকে তুলে গাল গালিগালাজ করবেন আর বলবেন যে তিনি তার মতের প্রকাশ ঘটিয়েছেন তিনি তার বাক স্বাধীনতা ভোগ করছেন এটা কি কোনো সভ্য সমাজেই গ্রহণ করবে পৃথিবীর উন্নত দেশগুলোতে পর্যন্ত হেট স্পিচ বলতে একটা কথা আছে যে আপনি এমন কিছু কথা বললেন যেটা মানুষকে সংখুব্ধ করলো তাহলে এটাকে অপরাধ হিসেবে গণ্য করা হয় কিন্তু বাংলাদেশে আহ এক শ্রেণির সেকুলার বামপন্থীরা তারা আল্লাহ এবং তার রসুলকে নিয়ে কটূক্তি করলে তখন তারা বাকস্বাধীনতা এবং মতপ্রকাশের স্বাধীনতার এই কথাটা নিয়ে আসেন কিন্তু এই ছাড়া অন্য অনেক জায়গায় তাদেরকে আমরা এই বাকস্বাধীনতা এবং মত প্রকাশের স্বাধীনতার এই সবক দিতে দেখি না এটা খুবই দুর্ভাগ্যজনক একটা বাস্তবতা এবং এ ধরনের কর্মকাণ্ড যারা করে তাদেরকে কঠোর শাস্তির আওতায় আনা উচিত এবং এটার জন্য প্রয়োজনীয় আইনের সংস্কার করা দরকার কারণ বাংলাদেশের মতো সাম্প্রদায়িক সম্প্রীতির একটি উজ্জ্বল উদাহরণ যে দেশে রয়েছে সে দেশে শান্তিপূর্ণে পরিবেশকে বিঘ্ন করবার জন্য দেশি এবং বিদেশি বিভিন্ন চক্রান্ত এই ধরনের কর্মকাণ্ড পরিচালনা বিভিন্ন সময় করে থাকতে পারে বিধায় সেই পথ যেন কেউ ব্যবহার করতে না পারে সেটা যেন চিরতরে বন্ধ করা যায় সেজন্য কঠোর ব্যবস্থা থাকা উচিত এবং তথাকথিত মত প্রকাশের স্বাধীনতা বা বাক স্বাধীনতার নামে এ ধরনের বিষয়গুলোকে যারা প্রশ্র দিয়ে থাকেন তারা নিজের সঙ্গে প্রবঞ্চনা করছেন প্রতারণা করছেন বলে আমরা মনে করি এবং দেশের মানুষকে তাদের ব্যাপারে সোচ্চার হতে হবে সজাগ হতে হবে আমার আম্মা হাটের রোগী ওনার নামাজে অনেক বেশি কাশি হয় দম বন্ধ হয়ে যাওয়ার মতো আমি তাকে নামাজের মধ্যে পানি পান করিয়ে দেই এতে কি কোনো গুণা হবে বনসারমিন রিহা আপনার প্রশ্ন উত্তর হলো যে আপনার মায়ের কাশির কারণে দম বন্ধ হয়ে যার উপক্রম হয় নামাজের মধ্যে যেরকম পরিস্থিতি হয় তাহলে নামাজ ছেড়ে দিয়ে তিনি আবার পুরোনো নামাজ পড়বেন যদি এমন হয় যে না পুরো একটা ওয়াক্ত নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত যতটুকু সময় থাকে এক ওয়াক্ত নামাজে এ সময়ের মধ্যে আসলে ফরজ নামাজটুকু পড়ার মতো গ্যাপও হয় না এত ঘন ঘনতার কাশি হয় তাহলে সেক্ষেত্রে সে কাশিতে যদি দম বন্ধ হওয়ার উপক্রম হয় আপনি তাকে একটু পানি পান করিয়ে দিতে পারবেন সাধারণত সালাদরত অবস্থাতে পানাহার করলে সালাদ ভঙ্গ হয়ে যায় যেহেতু তা তিনি অনন্য উপায় অতএব তার জন্য এটি ব্যতিক্রম হবে আল্লাহ তালা কোরআন করেন বলেছেন লাইক্লিফুল্লাহ আল্লাহ সাধ্যের বাইরে কোনো কিছু চাপিয়ে দেননি সালাদ কোনো অবস্থাতে মাফ নয় মহকুফ নয় পর্যন্ত সুস্থ আছেন এবং সজ্ঞানে আছেন সুস্থ আছেন বলতে সজ্ঞানে আছেন অতএব তার সালাদ তাকে আদায় করতেই হবে এবং অন্য হলে একটু পানি তাকে আপনি পান করিয়ে দিতে পারবেন আর যদি চার সালাত সালাদ পড়ার সুযোগ থাকে এরকম গ্যাপ থাকে তাহলে সেক্ষেত্রে তিনি ওই গ্যাপে সালাদ আদায় করে ফেলবেন এবং একবার অসুবিধা হলে প্রয়োজনে নামাজ ভেঙে নিয়ত ভেঙে আবার নতুন করে সালাদ শুরু করবেন গত মঙ্গলবার রাতে রাজধানীর ক্রয়াল বস্তিতে ভয়াবহ আগুন লেগেছে এ ধরনের ঘটনা আমাদের দেশে প্রায় ঘটে থাকে মাঝে মধ্যে মন খারাপ হয় মনে হয় এই দেশটা আর থাকবো না অন্য কোনো দেশে চলে যাব এই মনোভাবের কারণে আমি কি গুণাকার হবো এবং এ ধরনের ঘটনা রোধে আপনার কোনো বা পরামর্শ থাকলে দয়া করে জানাবেন প্রদর্শক আমাদের দেশটিতে এই ধরনের ঘটনা প্রায়ই ঘটে এবং এই ধরনের ঘটনাগুলোর প্রতিকারের জন্য এগুলো বন্ধের জন্য বা এগুলো কমিয়ে আনার জন্য সেরকম কার্যকর পদক্ষেপ নেওয়ার কোনো আলামত বা সদিচ্ছা আমরা কখনো শাসকদের মধ্যে দেখতে পাই না খুবই দুর্ভাগ্যজনক একটি বাস্তবতা দুর্নীতি অনিয়ম দেশের সম্পদ বাহিরে প্রচার করা লুট করা এবং নানানভাবে অর্থের অপচয় এগুলো আমাদের দেশে দীর্ঘদিন পর্যন্ত খুব স্বাভাবিক পরিণত হয়েছে আমাদের দুর্ভাগ্য যে আমরা সেই শাসন বা সেই শাসক কখনো পাইনি যে শাসক আসলে জনগণের কল্যাণে দীর্ঘ মেয়াদী পরিকল্পনায় কাজ করবেন এবং দেশকে পরিপূর্ণভাবে সমৃদ্ধ এবং উন্নত একটি দেশে পরিণত করবার জন্য সিরিয়াসলি কাজ করবেন শুধুমাত্র মানুষের চোখে ধুলি দেওয়া এবং উন্নতির নামে হাতে গোনা কিছু কাজ দেখিয়ে মানুষকে ধোকা দেওয়া এবং ভোটের যে রাজনীতি সেটা চাঙ্গা করার এই প্রবণতাই আমরা দীর্ঘদিন থেকে দেখে আসছি এর কারণে মন খারাপ হওয়াটা আমাদের স্বাভাবিক নয় এবং এর কারণে কেউ যদি মন খারাপ করে নিজের নিজের পরিবার নিরাপত্তার জন্য দেশে বাইরে চলে যায় আমি তাকে গুণাগার হয়ে গেছে এটি বলতে পারি না তবে এখানে দায়িত্বশীলতার একটা বিরাট ব্যাপার আছে সেটা হচ্ছে একজন মুসলিম হিসাবে আমরা পৃথিবীর যেখানে যাব সেখানে আমাদেরকে সংস্কার কাজ করতে হবে সমাজ সংস্কার সমাজকে সংশোধনের কাজে আমাদেরকে মনোযোগ দিতে হবে আমরা শুধুমাত্র নিজের জন্য তৈরি হয়নি আমাদেরকে আল্লাহ অন্যের জন্য অন্যদের কল্যাণ করার জন্য আল্লাহতলা তৈরি করেছে বিধায়ক আমরা একটা সমাজকে পরিবর্তন করবার জন্য কাজ করব। ইনশাল্লাহ আমরা নিরাশ হব না এবং আমি যদি সমাজকে সংস্কার করবার জন্য মুসলিম উম্মাহকে উপকৃত করবার জন্য এবং উন্নতি অগ্রগতির দিকে নিয়ে যাওয়ার জন্য কাজ করি তাহলে সেক্ষেত্রে আল্লাহর কাছে আমি আজর এবং সব পরিপূর্ণভাবে আমি কাজ করতে পারি বা না পারি আর চলে যাওয়ার মাধ্যমে কিন্তু আমার এই তো থাকছে না বিধায়ক আমার মনে হয় যে আমরা হতাশ না হয়ে বরং আশাবাদী হয়ে এবং চেষ্টা করতে থাকি আজ হোক কাল আল্লাহ রবুল আলমিন হয়তো আমাদের ভাগ্যে পরিবর্তন আনবেন আল্লাহ তালার প্রতি পরিপূর্ণ আস্থা এবং বিশ্বাস রাখতে হবে এবং এভাবে হতাশ হয়ে যাওয়া ইমানদারের সাথে সংগতিপূর্ণ নয় আর দ্বিতীয় কথা হলো যে এ ধরনের ঘটনা রোধে করণীয় কী দীর্ঘমেয়াদী পরিকল্পনার প্রয়োজন প্রথম কথা হলো যে এই ঘটনা ইতিমধ্যে ঘটেছে কড়াইল বস্তিতে পনেরোশো ঘর পুড়ে ছাই হয়ে গেছে তিন তিনটি বস্তি সেখানে পুড়ে ছাই হয়ে গেছে পাঁচ ঘন্টা ব্যাপী আগুন জ্বলেছে যে পাঁচ ঘন্টার পর আগুন নিয়ন্ত্রণ করা গেছে এর আগে গত ফেব্রুয়ারিতেও রাতে কিন্তু বস্তিতে আগুন লেগেছিল এবং সে সময় একষট্টিটা ঘর পড়েছে আর এখন পনেরোশো ঘর পড়েছে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সেটা বলার অপেক্ষা রাখে না কদিন আগে বিমানবন্দরে ভয়াবহ অগ্নিকাণ্ডে বিপুল পরিমাণ সম্পদের ক্ষয়ক্ষতি হয়েছে তো আমরা যদি দেখি যে বিগত সময়ে যে ঘটনাগুলো ঘটেছে সেগুলো সঠিক তদন্ত করে এর জন্য উপযুক্ত দায়ী ব্যক্তিকে চিহ্নিত করে তাদেরকে দায় নিতে বাধ্য করার কোন কালচার আমাদের শাসলে প্রতিষ্ঠিত হয়নি পৃথিবীর যে কোনো দেশেই এ ধরনের পরিস্থিতিতে কাউকে না কাউকে দায় নিতে বাধ্য করা হয় বিমানবন্দরে যা অগ্নিকাণ্ড ঘটেছে ঘটনা ঘটেছে সেখানে তদন্ত হয়েছে আমরা জানি কিন্তু কারোর উপর কি দায় চাপানো হয়েছে কেউ না কেউ তো দায়ী অবশ্যই আছে প্রত্যেকটা ঘটনার জন্য এরকম দায়ী ব্যক্তিদেরকে দায় নিতে বাধ্য করার কালচার আমাদের দেশে প্রতিষ্ঠা করতে হবে সেই সাথে ধরনের ঘটনা এ যেন না ঘটে তার জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিতে হবে অপশাসন দূর করতে হবে সুশাসন প্রতিষ্ঠা করতে হবে ন্যায় এবং স্বচ্ছতা জবাবদিহিতা নিশ্চিত করতে হবে দুর্নীতিকে জাদুঘরে পাঠাতে হবে দুর্নীতি এবং অনিয়ম রোধ করা ছাড়া একটা দেশের আসলে উন্নতি কোনো দিন সম্ভব নয় বিধান আমাদের দেশের সবচেয়ে বড় অভাব বা দুর্ভিক্ষ বলতে পারি সততা এটি প্রতিষ্ঠা করার জন্য এ একদিকে যেমন ধর্মীয় শিক্ষা নৈতিক শিক্ষা এটি বাড়ানো দরকার অপরদিকে আইনের কঠোর শাসন এবং সেটা প্রয়োগ দরকার আল্লাহ আমাদের সবাইকে রক্ষা করে হেফাজ করে এবং যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের ক্ষতি খুশি নেওয়ার তফিক দান কর